আসসালামু আলাইকুম। রাখি কটনের নতুন একটা ড্রেসে আজকে ভিডিও দিব ইনশাআল্লাহ। আজকে ভিডিও যারা দেখবেন অবশ্যই কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে না টেনে। এত চমৎকার একটা ড্রেস, এত চমৎকার ড্রেস যে যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন মিস করবেন। চমৎকার এই রাখি কটনগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে পারচেজ করতে পারবেন। এত সুন্দর, এত চমৎকার ড্রেস, যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে মিস করবেন আজকে ভিডিওটা। অনেকগুলো রাখি কটনের স্টকে আছে, অনেক ডিজাইন, অনেকগুলো ডিজাইন স্টকে আছে। তো ইনশাল্লাহ সবকটা ডিজাইনের ভিডিও আপনাদেরকে দিব। এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটা দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনে দুটো করে কালার হবে। কারণ এই টাইপসের কটনের ড্রেসের কিন্তু কালার বেশি হয় না, কালার একদম কম হয়। একদম চমৎকার নিখুঁত ডিজাইনের এত চমৎকার এই রাখি কটনের ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র Banglar Achol থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এবং সম্পূর্ণ ওড়নাটা কিন্তু চতুর্দিক থেকে কি করা আছে, লেস করা আছে। এত সুন্দর ড্রেস, এত কাপড়ের মান ভালো, যদি এক পিস না নেন তাহলে মিস করবেন। দুইটা কালার হবে, দুটোটা কালারই আপনাদের পছন্দ হবে। ডিজাইন অনেকগুলো আছে, সব কটা ডিজাইনের ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। একটা না অনেকদিন জমজমের ভিডিও দিয়েছি, অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও দিয়েছি। এখন একটু ব্যতিক্রম ধর্মী কিছু প্রোডাক্টের ভিডিও দিয়েই। আর এগুলোর কাজের কোয়ালিটি দেখেন, একদম সামনে থেকে এনে দেখিয়ে দেন যে ইন্ডিয়ান অরিজিনাল রাখি কটনের ভিতরে, রাখির ভিতরে দুইটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে। একটা হলো আপনার কটন, আর একটা হলো হালকা একটু আপনার মিক্সড মানে সিল্ক টাইপের থাকে। দুইটা দুই প্রাইস। ওই সিল্ক টাইপেরটার আমরা সিজনে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। তো এই কটনের ড্রেসগুলো স্টক হয়েছে, যেহেতু সামনে মানে শীত মৌসুম আসতেছে, এই শীত মৌসুমে অনেক জায়গায় অনেক প্রোগ্রাম থাকে আপুদের, অনেক বিয়ের অনুষ্ঠান থাকে, রেগুলার রাফ ইউজের জন্য, কোথাও যাওয়া আসার জন্য বা কাউকে গিফট করার জন্য, আপনার পছন্দের মানুষকে গিফট করার জন্য কিন্তু এই রাখি কটনের ড্রেসগুলো Banglar Achol থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা শোনার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন আপনার পছন্দের কালারটি, পছন্দের ডিজাইনটি। এটা হলো ব্যাক সাইড, দেখেন এত চমৎকার, আর কাপড়ের মান এত ভালো আছে যে যখন আপনি হাতে পাবেন প্রোডাক্টটা তখন বলতে হবে যে কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ করে না Banglar Achol। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1650 টাকা। এর আগে যে ভিডিও দিয়েছিলাম আপনাদের রাখি কটনের, ওইটাতে কিন্তু আমাদের প্রাইস ছিল আরো বেশি। তো ওইটার ক্যাটাগরি আর এটা ক্যাটাগরি ভিন্ন, ওইটাও আছে, ওইটাও আপনাদেরকে আবার কিছু ভিডিও দিব আপনাদেরকে ইনশাল্লাহ। ওইটার ক্যাটাগরিটা একদম ডিফারেন্ট আর এটাও একটু ডিফারেন্ট, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ কিন্তু Banglar Achol করে না। দেখেন ওড়নাগুলো কত চমৎকার, এত সুন্দর ওড়না, একদম নিখুঁত ওড়না, পুরাটা ওড়নায় কিন্তু কাজ করা আছে। আসলে এই কাজগুলো এত নিখুঁতভাবে করা হয় যে যখন আপনি হাতে পাবেন প্রোডাক্টগুলো তখন কিন্তু বুঝতে পারবেন যে Banglar Achol আসলে কি টাইপসের প্রোডাক্ট আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে এবং কোয়ালিটি কীরকম এনশিওর করে থাকে। মাত্র 1650 টাকা। আপনি যে কোনো শপ থেকে যখন আপনি এই টাইপসের প্রোডাক্টগুলো ক্রয় করবেন, মিনিমাম আপনার বাজেট থাকতে হবে 2000 প্লাস, 2000 প্লাস। আপনি যে কোনো শপে যাবেন, রাখি প্রোডাক্ট নিলে আপনি 2000 প্লাস ফিক্সড প্রাইসে বিক্রি করে সব জায়গাতে। আমাদের শপে এসে নিলেও কিন্তু আপনার এই প্রাইসে নিতে হবে।
শুধুমাত্র আপনার ভিডিও দেখে নেবেন, এই জন্য আপনাদের কাছে আজকের এই প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকায়। স্টক একদম সীমিত, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ইমোর যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনারা পারচেস করতে পারবেন Banglar Achol থেকে। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন, ডেলিভারি চার্জ কী করতে হবে, আগে পেমেন্ট করতে হবে। ওই টাইপসের অনেক ভিডিও ইনশাল্লাহ পাবেন। বাংলা আঁচলের পেজটাকে এখন পর্যন্ত যারা শেয়ার করেননি বা লাইক করেননি, অবশ্যই লাইক কমেন্টস করবেন। আজকে ভিডিওটা ভালো লাগলে আপনার পছন্দের ড্রেসটি পারচেসও করবেন, পাশাপাশি এই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।